আজকে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গিয়েছিল জঙ্গলের দেশে, আর সেখানে খুঁজে পেলাম কুটির দিয়ে খুব সুন্দর করে সাজানো গোছানো একটা রেস্টুরেন্ট। আর এটাকে কেন জঙ্গলের দেশ বললাম আর সেখানে গিয়ে কি কি করলাম সেটা জানতে হলে তো পুরো ভ্লগটি দেখতে হবে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. যদিও আমি সব কিছু সবসময় খুব বেশি ভিডিও নিই না, তো কিছু কিছু ভিডিও নিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর পুরো দিন কী করলাম পুরোটা ভিডিওতে পেয়ে যাবেন। আর প্রথমত সকালবেলা উঠে দেখি আমার এই তো বয়মে লবণ শেষ হয়ে গেছে, লবণ ভরে নিলাম। আর সকালের নাস্তা রেডি করছি আমার ননদের জন্য আর আমার জন্য। আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠতে বেশ দেরি হবে সে বলে দিয়েছে, তো যার কারণে অলরেডি দশটা বেজে গিয়েছে। আমার ননদ আছে বাসায়, তো দুইজনে মিলে আমরা নাস্তাটা আগে করে নিই, ওকে পরে নাস্তা আমরা বানিয়ে দিব, ও বলে দিয়েছে। যাই হোক, এই ফ্রিজ থেকে ফ্রোজেন পরোটা বের করে নিয়েছি আর এইখান থেকে অল্প ডিম ভেজে নিলাম। অল্প বলতে এখানে তিনটা ডিম দিয়েছি তিনজনের জন্য, দুইটা ডিম ভেজে নিলাম আর একটার জন্য রেখে দিলাম। কিছুক্ষণ পর ও উঠবে, ওকে ওর নাস্তাটা দিব। তো যাই হোক, এদিক দিয়ে আমাদের নাস্তা আমরা রেডি করে নিলাম। আমরা খুব বেশি পরোটা খাবো না, ওকে জোর করে দুইটা খাওয়াবো, আমি জোর করে দুইটা খাবো, কারণ আমরা দুইজনই খুব বেশি পরোটা লাভার না। তো সকালবেলা আজকে যেহেতু অফ ডে আমার হাজব্যান্ডের, তো ও পরোটাটা পছন্দ করে, যার কারণে পরোটাটা বানালাম। আর এদিক দিয়ে আমি একটু হালকা তেলেই পরোটা খাই, আর আমার ননদ খায় হচ্ছে র চা আর আমি খাই হচ্ছে দুধ চা, যার কারণে ওর জন্য র চা বানালাম আর আমার জন্য সাথে দুধ চা বানালাম। তবে সকাল সকাল স্বাস্থ্যের জন্য কিন্তু র চাটাই ভালো, কিন্তু আমার এমন একটা ইদানিং অভ্যাস হয়ে গেছে যে দুধ চা ছাড়া খেতে ভালোই লাগে না, আর সাথে তো পরোটা আছে, তার মানে আমি দুধ চা খাবোই। তো যার কারণে আমার জন্য এই তো দুধ চা রেডি করে নিয়েছি, ওর জন্য র চা। এই তো দুইজনের জন্য ডিম পরোটা রেডি করে নিয়েছি, আর আমার হাজব্যান্ডের জন্য আলাদা করে রেখে দিলাম, পরে ভেজে দিব। তো ও ওই দিক দিয়ে উঠে গেছে, আমরাও খেয়ে নিয়েছি। তো আমার হাজব্যান্ডের পরোটাটাও রেডি করে ওকে দিয়ে দিলাম। তারপরে আমার হাজব্যান্ডের যে চা, ও তো লেবু চা খায়, আর আমার কাছে লেবু চাটা এত জঘন্য লাগে, আমার কাছে একদমই ভালো লাগে না। লেবু আর আদা মিক্সড করে ওকে এই চাটা বানিয়ে দেয়, ও এটা অনেক বেশি পছন্দ করে। তারপরে কিছুক্ষণ পর আমার ননদ পড়তে বসেছিল, ওকে একটু নুডলস বানিয়ে দিলাম। আর দুপুরে সবাই খেতে চেয়েছিল হচ্ছে খিচুড়ি, তো যার কারণে এদিক দিয়ে গরুর মাংস দিয়ে মাটির হাঁড়িতে আমি খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম। আর এই খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়। এই recipe টা তো আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই খিচুড়িটা মাটির হাঁড়িতে রান্না করলে মাটির একটা যে ফ্লেভার, মানে ভালো ফ্লেভার, খারাপ কোনো ফ্লেভার না, ওইরকম একটা ফ্লেভার পাওয়া যায় আর খুবই সুন্দর হয় রান্না। এটার লুকিং দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা খেতে ভালো হয়েছে। আর আমরা সবাই যেহেতু ঘি পছন্দ করি, যার কারণে খিচুড়িতে ঘি না দিলে তো একদমই হয় না। তো এটা ছিল আমাদের দুপুরের খাবার। দুপুরের খাবার খেয়ে আমার ননদ ওর বাসায় চলে গিয়েছিল, ওকে নিতে এসেছিল, বেশ কয়েকদিন ছিল। আর আমি আর আমার হাজব্যান্ড বের হয়ে গিয়েছিলাম একটু কিছুক্ষণ ঘুরবো ফিরবো। আর ও আমাকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিল সেখানে তেমন কোনো বাড়ি ঘর নেই, তবে এত একটা শান্তির জায়গা, এই গাছপালা দিয়ে একদমই ভর্তি। আমার কাছে মনে হয়েছিল যে একদম জঙ্গলের ভিতরে চলে এসেছি। আর এই জঙ্গলের ভিতরে কি সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা দেখে তো আমার হাজব্যান্ড দাঁড় করিয়ে দিল যে কিছু খাও, এখান থেকে যা পাওয়া যায়। তো ওই আমাকে মূলত দাঁড় করিয়ে দিয়েছে। তারপরে দেখলাম যে ও গাড়ি পার্কিং করছে, আর আমি এদিক দিয়ে একটু দোলনায় দোল খাচ্ছিলাম। আর এখানে একটা পিচ্চি মানে এত কিউট ছিল, ও এখানে বসেছিল, তো ওকে একটু ভিডিও নিচ্ছিলাম। তো আমিও একটু আমার হাজব্যান্ডকে বললাম আমাকে একটু ভিডিও করে দাও, আমি একটু দোল খাই। আর এই জায়গাটা এত সুন্দর ছিল, এত নিরিবিলি, এরকম প্লেসে আসলে থাকতেই ইচ্ছা করে। আমরা বেশ কিছুক্ষণ ছিলাম, সন্ধ্যার পরে এসেছি এখান থেকে। তো যাদের বাচ্চা আছে তাদের জন্য এসব প্লেসগুলো খুবই আরামদায়ক, কোনো ঝামেলা নেই, কিছু নেই। এর আগে যেহেতু এখানে আমরা আসিনি, তো আমি বললাম যে একটু ঘুরে ঘুরে দেখে আসি, তারপরে একটা জায়গায় বসবো। তো দেখলাম যে ভিতরে বেশ মানুষ আছে, সবাই বাচ্চা কাচ্চা নিয়ে এসে একদম হাজির। তো এখানে তেমন কোনো খাবার পাওয়া যায়নি, বার্গার ছিল। তো আমি আমার কাছে মনে হয়েছে এখানকার বার্গারটা খুব বেশি ভালো হবে না, তো যার কারণে দেইনি। আর ড্রিঙ্কস, চা, বিভিন্ন রকমের, আর ফুচকা, চটপটি এগুলা এখানে মূলত পাওয়া যায়। তো এই জন্য আমরা ফুচকা অর্ডার করেছিলাম, সাথে স্প্রাইট ছিল, পানি ছিল, আর মশলা চাটা খেতে কিন্তু খুবই মজা ছিল। যাই হোক, খাওয়াটা বড় ব্যাপার না। আর এদিক দিয়ে তো রাত হয়ে গেছে, আরও আরও সুন্দর লাগছিল। তারপর আমরা বাসায় ব্যাক করেছিলাম, আর এখানে থেকে একটা ছোট্ট ব্যাগ কিনে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।